নমস্কার, আমার ফসল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমার ফসল চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে বাদামি শোষক পোকা বা ইংরেজিতে যাকে বলে brown plant hopper, আবার চলতি ভাষাতেই অনেক সময় বলে থাকি কারেন্ট পোকা। তো সেই পোকাটা কি ধরনের দেখতে হয় এবং তার ক্ষতির প্রভাবটা কেমন পড়ে আমাদের ধানের জমিতে, সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আমরা বাদামি শোষক পোকাকে কারেন্ট পোকা কেন বলি? কারণ এটা কি কারেন্টের মতো করে খুব দ্রুত গতিতে কিন্তু পুরো জমিতেই ছড়িয়ে পড়ে। যদি আমরা আজকে লক্ষ্য করলাম যে এই পোকাটার কিছু লক্ষণ দেখা দিচ্ছে, তো এক দুদিনের মধ্যে কি এটা কারেন্টের মতো কিন্তু পুরো জমিতে ছড়িয়ে পড়ে, যার জন্য এই পোকাটাকে আমরা কারেন্ট পোকা বলে থাকি।
বাদামি শোষক পোকা কিন্তু জলের স্তর থেকে একটু উপরের দিকে প্রথম লক্ষ্য করা যায়। এরা কি করে যে গাছ যেটা থাকে গাছের পুরো রসটাকে চুষে খেয়ে ফেলে, যার ফলে কি হয় পুরো গাছটা কিন্তু শুকিয়ে যায়। আর এই পোকাটা ধীরে ধীরে উপরের দিকে উঠে আসে, যার ফলে কি হয় পুরো গাছটা কিন্তু খড়ে পরিণত হয়। এমন একটা অবস্থাতে আপনারা দেখতে পারবেন যে এক দুদিনের মধ্যেই পুরো জমি কিন্তু একদম খড়ে পরিণত হবে। তো যখনই খড়ে পরিণত হবে তখনই দেখবেন আপনার ফসল কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হবে, এক দানাও আপনি কিন্তু পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন অধিক পরিমাণে যখন বাদামি শোষক পোকা লেগে যায় এক দুদিনের মধ্যেই, তখন দেখবেন পুরো জমি কিন্তু এইরকম অবস্থায় চলে আসবে। পুরো জমিতেই কিন্তু একটাও ফসল আপনারা পাবেন না। আর এই যে অবস্থাটা যাতে না হয় সেই জন্য কি করতে হবে, আমাদের প্রথম যখন এক দু জায়গায় লক্ষণ দেখা দেবে তখনই আমাদের যে এই বাদামি শোষক পোকার দমনের জন্য যেই সমস্ত রাসায়নিক উপাদান রয়েছে সেগুলো এনে কিন্তু আমাদের স্প্রে করতে হবে যথেষ্ট সময়ে আমাদের। তাহলে কি হবে, এই যে পোকার যে আছে বাদামি শোষক পোকা, সেটা থেকে আমরা কিন্তু নিস্তার পাবো। ধন্যবাদ।